হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে সরষে ইলিশ রেসিপি শেয়ার করব। আমরা অনেক সময় সরষে ইলিশ বানিয়ে থাকি, কখনো সরষে থেকে কাঁচা গন্ধ আসে অথবা কখনো আমাদের সরষে ইলিশ তেতো হয়ে যায়। তবে আশা রাখবো এই রেসিপিটা দেখার পরে আপনাদের কোনো প্রবলেম হবে না। তবে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। সব থেকে আগে এখানে আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি ভালো করে। এবার এতে স্বাদ অনুযায়ী নুন আর হলুদ গুঁড়ো আর একটু অল্প করে তেল দিয়ে সুন্দরভাবে মেখে কিছুক্ষণের জন্য 10 থেকে 15 মিনিটের জন্য সাইডে রেখে দেব। এদিকে আমি একটা জার নিয়ে নিয়েছি। এই জারেতে আমি ভেজানো 1.5 চামচ মতো কালো সর্ষে আর 1.5 চামচ মতো লাল সর্ষে এতে দিয়ে নেব। আমি সর্ষেটা ভিজিয়ে রেখেছি 2 ঘন্টার জন্য, তার কারণ ভিজিয়ে রাখলে সর্ষে খুব তাড়াতাড়ি পেস্ট হয়ে যায় আর সুন্দরভাবে পেস্ট হয়ে যায়, আর না হলে সঙ্গে সঙ্গে করলে একদম একটু দানা দানা মতো থেকে যায়। এবার এতে দিয়ে দেবো একটু নুন আর একটু সর্ষের তেল দিয়ে খুব সুন্দরভাবে পেস্ট বানিয়ে নেব। এদিকে পেস্টটা বেনে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এই পেস্টটাকে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এখানে আমি ছাঁকনি দিয়ে ছাঁকার কারণ আমাদের কোনো রকমের সর্ষে থেকে কোনো তেতো ভাব আসবে না। অনেক সময় হয় এরকম যে আমাদের যে খোসাটা থাকে সর্ষে, তার কারণে একদম তরকারিটা তেতো হয়ে যায়। ছেঁকে নিলে আর কোনো রকমের আমাদের সর্ষে থেকে তেতো ভাবটা আসবে না। এখানে ছাঁকা হয়ে গেছে, এই পেস্টটা এবার আমি এখন সাইডে রেখে দেব। এদিকে একটা জারেতে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার এতে একটা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর 2 ঘন্টা ভেজানো আমি গোটা এখানে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করব। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়োও ব্যবহার করতে পারেন। এখানে আমি 2 ঘন্টা মতো লঙ্কাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, এতে আমি দিয়ে দেব। এগুলোকেও সুন্দর করে পেস্ট মতো বানিয়ে নেব। এখানে পেস্ট বেনে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে। কিন্তু আমাকে মনে হয় যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করা থেকে গোটা লঙ্কা ব্যবহার করা বেশি মজাদার বানে। এবার আমি এদিকে একটা প্যান বসিয়ে তাতে তেল দিয়ে হালকা হালকা মাছগুলো একটু ভেজে নেব। এখানে একদিকটা মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার উল্টে নেব। এইভাবে সবকটা মাছই আমাদের ভালোই ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে সাইডে রেখে নেব। এবার এদিকে একটা কড়া বসিয়ে নিয়েছি চুলোতে। আমি কড়াটাকে আগে খুব সুন্দরভাবে করে গরম করতে হবে। আর এবার এতে আমি সর্ষের তেল দিয়ে নিলাম। সর্ষের তেলটাকেও ভালোভাবে গরম করতে হবে, নাহলে তেল থেকে গন্ধ বাড়াবে। এতে একটু কালো জিরে দিয়ে দিলাম, কালো জিরেটা হয়ে গেছে। এবার যে সর্ষেটা আমরা বেটে রেখেছিলাম সেই সর্ষেটা এতে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এতে আমি 4 চামচ মতো পোস্ত বাটা। পোস্তটা আমি আগেই বেটে রেখেছিলাম। আর পেঁয়াজ আর যে আমি লঙ্কাটা পিষে রেখেছিলাম সেটাও ঢেলে দেবো। এগুলোকে দিয়ে আগে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যেন সর্ষের কাঁচা গন্ধটা না থাকে। এবার এতে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর দেবো একটু হলুদ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো।
এই দেখুন বন্ধুরা, মশলাটা একদম রেডি হয়ে গেছে, তেল উপরে ভেসে এসেছে। এর মানে হচ্ছে যে একদম মশলাটা রেডি হয়ে গেছে। আর এইভাবে দেখতে হবে, যখন তেল ওপরে ভেসে আসবে তার মানে জানতে হবে যে মশলা রেডি, নাহলে মশলা থেকে বা সর্ষের কাঁচা গন্ধ আসতে পারে। এবার এতে আমি দিয়ে দেবো ফুটনো পানি। এবার একটু ভালো করে মিক্স করে নেব। তারপরে যে আমরা মাছগুলো ভেজে রেখেছিলাম ওগুলো সব দিয়ে দেব। মাছগুলো দিয়ে দেওয়ার পরে একদম স্লো আঁচে আমি 5 মিনিটের জন্য ছেড়ে রেখে দিয়েছিলাম। এবার আমি চুলো বন্ধ করে দেব। আমাদের সরষে ইলিশ একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।